হচ্ছে কি হচ্ছে ওটা? কি করছো তুমি ওটা বাবা? হ্যাঁ, কি করছো ওটা?
বলো রং, বলো রং।
রং করছো?
আবার লাগাও।
কই রংগুলো কই? কই হাতে রং দেখাও দেখি, হাতে কই, হাতে রং কই, কই দেখি।
এমনি করে হাত দিকে দাও, হাত দিকে দাও, হাত দিকে দাও, হাত কই?
নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। এখন বাজে প্রায় 9টা মতো, আর আমি আমার সোনা বাবাকে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর এরপর আমি আমার সংসারের কাজ শুরু করেছি। সব মেয়েদের কাছেই তার নিজের বেডরুমটা স্বর্গের মতো, সেটা হোক মাটির ঘর বা সেটা হোক পাকা দালান, সবাই চায় সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর আমিও চাই আমার এই ছোট্ট ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে, আর তার জন্য বেশ কয়েকটা tips ফলো করি। যেমন ধরুন, খাটের ওপরে যে আমার গদিটা পাতা আছে তার উপরে আমি একটা চাদর দিয়ে রাখি। তাহলে কি হয়, যখন আমরা গদির ওপরে তোষকটা দিই, তাই তোষকে ধুলো থাকে, সেই ধুলোগুলো গদিতে পড়ে আর গদিটা নোংরা হয়ে যায়। তাই আমি গদির ওপরে একটা চাদর পেতে রাখি, তাহলে তোষকের ধুলোগুলো আর গদিতে পড়ে না এবং গদিটাও নোংরা হয় না। ছোট ছোট এমন কিছু বিষয় থাকে যেগুলো যদি একটু খেয়াল করা যায় না, তাহলে ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো আমি এই ঘরের বেড কভারটা পেতে নিলাম। এই যে বেড কভারটা দেখছেন ময়ূর প্রিন্টের, তো এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো যখন কিনি তখন বেশ দেখতে ভালোই লাগছিল, কিন্তু বেশ কয়েকবার কাচার পর একটু ফ্যাকাশে হয়ে গেছে। আর এরপর দেখুন, এই যে বলি মশারির কথা, মশারিটা আমরা যখন গুছিয়ে রাখি তখন এমনি যদি আমরা বিছানার মধ্যে রাখি সেটা অগোছালো হয়ে যায়, কিন্তু এটা যদি একটা বালিশের কভারের মধ্যে পুরে রাখি তাহলে বেশ সুন্দর লাগে, দেখুন দেখতেও ভালো লাগে, আর এটা অগোছালো হয় না। আপনারা এভাবে রাখতে পারেন, দেখবেন অনেক ভালো লাগে।
পিছন দিকে হাঁটছে। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
এই ওরে বাপ রে, ওঠ, ওদের হাবা হচ্ছে, দেখ দেখ দেখ, ওঠ, দেখো দেখো জানলা দিয়ে দেখো, হাবা হচ্ছে, হাবা দেখেছো? ওই দেখো হাবা হচ্ছে।
হাবাকে ডাকো, হাবাকে ডাকো, ডাকো।
আবা
আজ আমি এসেছি এই বুক সেলফটি পরিষ্কার করতে। তো এই বুক সেলফটা বেশ কয়েকদিন মানে 4-5 দিন মতো পরিষ্কার করা হয়নি, সেই কারণে প্রচণ্ড ধুলো পড়ে গেছে। আসলে আমি প্রত্যেক দিন সব কিছু পরিষ্কার করতে সময় পাই না, 2-3টে ঘর বারান্দা সমস্ত কিছু একসঙ্গে পরিষ্কার করা হয় না, তাই আমি এক এক দিন এক একটা ঘর বা এক একটা জায়গা পরিষ্কার করি। আর আমাদের বাড়িতে মানে এই ঘরে আসবাবপত্রে ধুলো নোংরাটা একটু বেশি হয়, কেন জানেন? আমাদের তো চায়ের ব্যবসা আর ডাস্ট চা, আর সেই ব্যবসা মানে বাড়িতেই, আমার হাজব্যান্ডের ব্যবসা বাড়িতেই, তো সমস্ত প্যাকেজিং, চায়ের প্যাকেজিং সমস্ত কিছু বাড়িতেই হয়। আর চায়ের প্রচুর ডাস্ট ওড়ে, তো সেইগুলোতে ঘর বাড়ি মানে প্রচণ্ড নোংরা হয়। এই যে আসবাবপত্র দেখছেন যত ধুলো পড়েছে, তো সেগুলো সব চায়েরই ধুলো। আর এখানে আমি মা সরস্বতীর সামনে একটা ছোট্ট কাঁচের জারে একটা মুক্তো রেখেছি, এটা নাকি রাখলে বাচ্চাদের পড়াশোনাতে পজিটিভ এনার্জি আসে। তো আমার পুচকেটাও দেখুন এই ঘরে চলে এসেছে। আমি ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি, ড্রেসিং টেবিলটাতেও একটু ধুলো পড়ে গেছে। তো ড্রেসিং টেবিলটা প্রত্যেক দিনই একটু মুছতে হয়, কারণ প্রতিদিনই ধুলো পড়ে। আর বললাম তো আমাদের বাড়িতে মানে আমাদের ব্যবসা বাড়িতেই, আর চায়ের ব্যবসা, তাই ধুলোটা একটু বেশি হয় ঘর দূরে। আর এবার একটু মুছেও নিচ্ছি। আর এখন প্রত্যেক দিনই ভালো করে মুছতে হয়, না হলে আমার পুচকেটা সারাদিন এ ঘর ও ঘর সে ঘর ঘুরে বেড়ায়, আর কোথাও একটু ধুলো নোংরা থাকলে ও সেটাতে হাত দেবে, আগে সেটাতে হাত দেবে, মানে কোথাও নোংরা পড়ে থাকলে সেটাতে আগে হাত দেয়। আর তাই ভালো করে আমাকে ঘর দূর সমস্ত কিছু পরিষ্কার করতে হয়। আর আমি লাঠি দিয়ে মুছি না জানেন তো, এই হাত দিয়ে মুছলে মনে হয় ভালো পরিষ্কার হয়, সব জায়গাটা সব কোণা আমি ভালো করে সুন্দর করে পরিষ্কার করতে পারি। আর লাঠি দিয়ে আমার মনে হয় নোংরা কিছু কিছু জায়গায় থেকে যায়, মানে লাঠি দিয়ে নোংরাটা টেনে আনা যায় না। আর এরপর চলে এসেছি নিচে। এবার একটু জল খাবারে এই যে ফুল দেখছেন, এই ফুলগুলো আমাদের গাছেরই, মানে এগুলো কুমড়ো, মিষ্টি কুমড়োর ফুল আমার মেয়ে তুলেছিল, তো গাছ থেকে কালকে তুলে রেখেছিল। তো এই ফুল কটা একটু বড়া ভাজবো, মানে ফুলের বেগুনি আর কি। আর একটু বেগুনও কেটে নিলাম, বেগুনেরও বেগুনি করব। তো আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতে আমার পুচকেটাকেও খাইয়ে দিচ্ছি। আর ওকে সকালে দিচ্ছি আপেল সেদ্ধ। সকালে আর সেরকম ভারী খাবার কিছু দিই না, সকালে ভারী খাবার খেতেও চায় না, আর খেলে দুপুরের খাবারটাও ঠিকঠাক খায় না, তাই শুধু একটু আপেল সেদ্ধ দিলাম। তারপরে একটু ফল দেখি যদি কলা খায়, কলাটা বেশ ভালোই খায়, আর ঘরে কলাও আছে, আজকে একটা কলা খাইয়ে দেবো। আর এদিকে রান্না বান্না আমি বসিয়ে দিয়েছি। রান্না বান্নাটা অর্ধেক সেরেছি, পুরো রান্না হয়নি, মানে মাছের ঝোলটা এখনও হয়নি, তরকারিটা হয়েছে, আর উচ্ছে আলু ভাজা করেছি সেটা হয়েছে। এবার আসলাম আমার সোনা বাবাকে স্নান করাবো, একটু ঘুম পাড়াবো। আর এখানে একটুখানি আমি সময় পেয়েছি, তো এই সময়টাতে ভাবলাম একটু স্কিন কেয়ার করে নিই, আর একটু টক দই আর সামান্য একটু হলুদ দিয়ে একটু ফেস প্যাক বানিয়ে নিলাম। আমার মেয়েকেও একটু দিয়ে দিলাম। মেয়েকেও এখন যেহেতু বাইরে বেরোতে হয়, মানে রোদে রোদে টিউশন পড়তে যেতে হয়, যদিও এখন স্কুল নেই, তবুও ওই যে টিউশনটা পড়তে যেতে হয় রোদে রোদে, আবার পড়ে আসে, তো মুখে একটু ট্যান পড়েছে, তাই ওকেও একটু দিয়ে দিলাম। আর আমিও একটু মেখে নিলাম। আর এই যে ফেস প্যাকটা, এটা ট্যান রিমুভ করতে ভীষণ হেল্প করে।
আর এবার আমি একটু কাজ সারবো। এই যে মুখে ফেস প্যাকটা লাগালাম, তো এখানে একটু টাইম দিতে হবে, অন্তত 10 মিনিট তো সময় দিতেই হবে। আর এই 10 মিনিটের মধ্যে আমি আমার কাজ সেরে নেব। তো আমাদের সবার বাড়িতে তো ওয়াশিং মেশিন থাকে না, আমার বাড়িতেও নেই। আর তাই আমি খুব তাড়াতাড়ি খুব সহজে নোংরা জামা কাপড় কীভাবে পরিষ্কার করি অল্প সময়ের মধ্যে, চলুন সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। বাড়িতে ওয়াশিং মেশিন না থাকলেও এই পদ্ধতিতে আপনারা যদি জামা কাপড় কাচেন তাহলে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে জামা কাপড় পরিষ্কার হয়ে যাবে। আমরা তো বাড়িতে অনেক কটাই মেম্বার, তো সবার জামা কাপড়ই কাচতে হয়। তবে হ্যাঁ, মায়ের জামা কাপড় মা কেচে নেয়, তবে আমি কাচি আমার মেয়ে, ছেলে এবং আমার হাজব্যান্ডের। তো এই চারজনেরও জামা কাপড় প্রচুর হয়, অনেক কাচাকাচি করতে হয়। তো আমি এই পুচকেটাকে নিয়ে কিভাবে খুব সহজেই এবং তাড়াতাড়ি জামা কাপড় পরিষ্কার করি সেটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি। তো এর জন্য কি করতে হবে, আগের দিন রাত্রিবেলায় জামা কাপড়গুলোকে ভালো করে মাখিয়ে রাখতে হবে। কিভাবে মাখাতে হবে, গরম জল দিতে হবে, তার সঙ্গে ডিটারজেন্ট পাউডার দিতে হবে, আর তার মধ্যে কয়েক কোয়া লেবু চিপে দিতে হবে, মানে লেবুর রস দিতে হবে আর কি। এবার যেরকম জামা কাপড় হবে সেরকম পরিমাণে লেবুর রসটা দিতে হবে। তারপর সারা রাত্রি ভিজিয়ে রাখতে হবে। আর সকালবেলায় দেখুন এইভাবে একটু রগড়ে নিলেই সমস্ত জামা কাপড় সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমিও এভাবেই কাচি। আমার সকালবেলায় ভিজিয়ে কাচতে গেলে অনেকটা দেরিও হয়, ভালো পরিষ্কারও হয় না। তার জন্য আমি আগের দিন রাত্রিবেলায় যে জামা কাপড়গুলো কাচবো বা বেড কভারটা কাচবো বা পিলো কভার কাচবো সেগুলো সমস্ত ভিজিয়ে রেখে দিই আগের দিন। তাহলে পরের দিন সকালবেলায় যখন আমি কাচি তখন সামান্য একটু রগড়ে ধুয়ে নিলেই জামা কাপড়গুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো দেখুন আমার সমস্ত জামা কাপড়গুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি এবার ডেটল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। তো সমস্ত জামা কাপড়ে আমি প্রত্যেক দিন ডেটল জল দিয়ে, মানে এমনি ধোয়ার পর আবার একবার ডেটল জল দিয়ে ধুয়ে নিই, সেটা আমাদের জামা কাপড় হোক বা আমার সোনা বাবার জামা কাপড় হোক। তো সমস্ত কিছু আমি ডেটল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিই। এখন প্রায় 12:30 বাজে, ওদিকে আমার সব রান্নাও কমপ্লিট হয়নি, আবার আমার সোনা বাবাটাও ঘুমোয়নি। তো আমি যত তাড়াতাড়ি পারছি তত তাড়াতাড়ি আমি কাচাকুচি করে স্নান করে উঠবো, নাহলে আবার দেরি হয়ে যাবে। রান্না করতে হবে, পুচকেটা ঘুমোয়নি, তাকে আবার খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। তো পুচকেটা যদি একটু সকাল মানে ঘুমোয় স্নান করে তাহলে আমার একটু ধীরে সুস্থে কাজটা করতে পারি। কিন্তু ও এখন প্রায় দিনই দেখছি দুপুরবেলায় আর ঘুমোচ্ছে না, মানে এই সকাল টাইমটা আর ঘুমোচ্ছে না। ফলে কি হচ্ছে, ও ছুটোছুটি করছে, বাইরে খেলা করছে, আর আমার কাজ করতে একটু সমস্যা হচ্ছে। তো এখন আমি মেয়ের কাছে একটু রেখেছি, রেখে আমি স্নান করতে এসেছি। তাহলে ভাবুন আমাকে কতটুকু টাইমের মধ্যে সমস্ত কাজকর্ম মানে কাচাকুচি স্নান এগুলো শেষ করতে হয়। মানে আমি খুব জোর হলে মিনিট 15 সময় এইটুকুর মধ্যে আমার কাচাকুচি স্নান সমস্ত কিছু শেষ করি। আর একটা বড় কাজ আছে আজকে, সেটা হচ্ছে এই ঠাকুরঘরটা ফাঁকা করা, মানে ঠাকুরকে বাইরে বার করব, বার করে এই ঘরে রাখবো। কারণ ঠাকুর ঘরে আজকে প্লেট বসানো হবে, সরি আজকে না, ঠাকুর ঘরে প্লেট বসানো হবে। আর আজকে ঘরটা আমি খালি করব, খালি করে ঠাকুরকে এই ঘরে আপাতত স্থাপন করা হবে। আর এই ঘরটা আমাদের গোডাউনই বলতে পারেন, মানে এই ঘরটাতে পুরো চায়ে ভর্তি আছে, ওইদিকে ব্যালকনির বারান্দা আছে। তো সবাই ব্যালকনির বারান্দা সাজায়, আমি ব্যালকনির বারান্দা সাজাবো কি, আমার ব্যালকনিতে পুরো মালে ভর্তি।
তো সেই কারণে আর ব্যালকনি আপনাদেরকে দেখাতেও পারি না, সাজাতেও পারি না। তবে আমার ইচ্ছা আছে এক সময় অবশ্যই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখুন, আমি ঠাকুরকে, আমাদের রাধা গোবিন্দকে এখানে এই ঘরে নিয়ে এসে রেখেছি, কারণ রাধা গোবিন্দের ঘরটাকে আমি সুন্দর করে সাজাবো। আমরা প্লেট বসানো ঘরে থাকতে না পারি তো কি হয়েছে, আমাদের গোবিন্দকে তো আমরা সুন্দরভাবে প্লেট বসানো ঘরে সুন্দরভাবে সিংহাসনে সাজিয়ে রাখবো। তো আমার মনের এই ইচ্ছে। আমার সোনা বাবাকে এখনও ঘুম পাড়াতে পারিনি, কারণ সময় পাইনি ঘুম পাড়ানোর। আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে ঠাকুর ঘরটা খালি করছিলাম। আর ঠাকুর ঘরটা খালি করে রাখলাম কারণ কালকে থেকে মনে হয় প্লেট মিস্ত্রি আসবে, তো সেই কারণে আগে ঠাকুর ঘরটা খালি করতে হলো। আর এখন আমি জামা কাপড়গুলো ছাদে মেলতে এসেছি। তবে দুই বালতি কাচা হয়েছে, এক বালতি আমি মেলছি আর এক বালতি আমার হাজব্যান্ড মেলে দেবে। আমি সবগুলো মেলতে পারবো না, আমার পুচকেটাকে কোলে নিয়ে দেখছো তো, পুচকেটাকে কোলে নিয়ে মেলছি। আমার মেয়ের কাছে এতক্ষণ রেখে ওকে আমি কাজ করছিলাম, এবার ওকে কোলে নিয়ে এসেছি, ও আর থাকছে না। আর এখন এমনই হয়েছে, একটুখানা খেলা করবে আর সমানে ডাকবে মা মা করে ডেকেই চলবে আমাকে দেখতে না পেলেই। তো এরপর দেখুন, এটা পরের দিন সকালে আমি জামা কাপড়গুলো কালকে সেই বিকেলে মেলে দিয়ে এসেছিলাম, তারপরে রাত্রে আর তুলিনি, আর রাত্রে শুকায়ও নি সব, আর রাত্রে তুলিও না, কারণ এই তো শেড দেওয়া আছে তো অসুবিধে নেই, সারা রাত্রে শুকায়, রাত্রে তোলার দরকার হয় না। তাই সারা রাত্রি ছিল, সকালবেলা আমি এখন তুলে নিয়ে যাচ্ছি জামা কাপড়গুলো। দেখুন আমি জামা কাপড়গুলো নিয়ে এসেছি, তো টুক করে আমার পুচকেটা জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলি। আর তবুও সব জামা কাপড় শুকায়নি, যেগুলো মোটা আছে আমার পুচকের কাঁথা টাথা যেগুলো আছে, তারপরে আমার হাজব্যান্ডের গেঞ্জিগুলো যেগুলো কেচেছিলাম সেগুলো এখনও শুকোয়নি, কারণ কালকে থেকে তো রোদ্রের তাপটা একটু কমই আছে, আকাশটা মেঘলা মেঘলা করছে। আর মেলেছিও ওদিকে অনেকটা বিকেলে, তাই আর কিছু শুকায়নি, তা ওগুলো থাক, যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে এলাম। তো এগুলো একটু ভাঁজ করে নিই। আর দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই পিলো কভারগুলো আমার বেশ অনেকটাই নোংরা হয়েছিল, তো সব সেগুলো সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আমার বাড়িতে তো ওয়াশিং মেশিন নেই, তাই আমি জামা কাপড়গুলো এভাবেই কাচি, আর খুব তাড়াতাড়ি এবং খুব সহজে আমার জামা কাপড়গুলো পরিষ্কার হয়ে যায়। আর গতকালের ভিডিওতে আমাকে লতা নন্দী আবারও একটা কমেন্ট করেছে, খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আর ও লিখেছে আমাকে মানে ওকে যেন দি ভাই না বলতে, কারণ ও আমার থেকে বয়সে ছোট। তো লতা নন্দী আমাকে কমেন্ট করেছে, thanks দি ভাই রিপ্লাই দেওয়ার জন্য, তুমি কি কিছু নাইট ক্রিম ইউজ করো আর হেয়ারে কি ইউজ করো বলবে প্লিজ, তোমাকে আমার খুব ভালো লাগে, আর আমি তোমার থেকে ছোট, আমাকে দি ভাই বলো না, লাভ you দি। তো thank you Lata Nandi. তো তোমাকে আমি বুনুই বলছি। আর খুব সুন্দর তুমি একটা কমেন্ট করেছো, আমার খুব ভালো লাগছে তোমার কমেন্টটা শুনে। আর না গো বোন, আমি নাইট ক্রিম কিছু ইউজ করি না। আর হেয়ারে কি ইউজ করি বলতে গেলে আমার সেরকমভাবে হেয়ার কেয়ার করা কিছুই হয় না, তবে মাঝে সাঝে আমি যেটুকু করি সেটুকু অবশ্যই শেয়ার করব তোমার সঙ্গে। তোমাকে অনেক ভালোবাসা বোন, আর তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইরকমই সুন্দর সুন্দর কমেন্ট করো। আর বন্ধুরা যারা এখন আমার ভিডিওটা দেখছেন, আমার পরিবারে এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন আর আমার সঙ্গে থাকবেন। আর একটা সুন্দর কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিও।